দীর্ঘ ৮বছর পর সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা বৃদ্ধি হতে যাচ্ছে। আজকের মিটিংয়ে অর্থ মন্ত্রণালয় নবম পে স্কেলের খসড়া চূড়ান্ত করেছেন। বিস্তারিত ভিডিওতে।
নবম পে স্কেলের তালিকা প্রকাশ, কর্মচারীদের সর্বনিম্ন বেতন ৩১,০০০ টাকা ও ১০০% পেনশন সুবিধা ও ১০% ইনক্রিমেন্ট। এ বিষয়ে বিস্তারিত আলোচনা করার শুরুতে এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি কন্টিনিউ করুন। অবশেষে সরকারি চাকরিজীবীদের জন্য গ্রেড সংখ্যা তালিকা প্রকাশ করা হলো। প্রাথমিক দিকে গ্রেড সংখ্যা পরিবর্তনের দিকে না ঝুঁকলেও পরবর্তী প্রধান উপদেষ্টার নির্দেশে পে কমিশন গ্রেড সংখ্যা পরিবর্তন করলেন। কর্মচারীরা গতকাল আন্দোলন করেছেন। তাদের আন্দোলন ও সমাবেশের মধ্যে বেতন বৃদ্ধির বিষয়ে আলোচনা করেন। তারা বলেন, অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু কমিশন গঠন করেছেন, সেক্ষেত্রে তাকেই নবম পে স্কেল বাস্তবায়ন করতে হবে। কেননা নির্বাচিত সরকারের অপেক্ষায় রাখা হলে নবম পে স্কেল পেতে অনেক সময় ক্ষেপণ হবে। তাই দ্রুত গতিতে নবম পে স্কেল বাস্তবায়নের দাবি জানিয়েছেন সরকারি কর্মচারীরা। কর্মচারী ফোরামের বিভিন্ন সদস্যরা জানিয়েছেন যে যদি অন্তর্বর্তীকালীন সময়ের মধ্যে নবম পে স্কেল বাস্তবায়ন না করা হয় তাহলে অন্তর্বর্তী সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। দক্ষিণ এশিয়ার দেশগুলো পর্যালোচনা করে নবম পে স্কেল বাস্তবায়নের নতুন সিদ্ধান্ত গ্রহণ করা হয়, যেখানে কর্মচারীরা সবথেকে বেশি উপকৃত হবেন বলে ইতিমধ্যে মন্তব্য করেছেন পে কমিশন। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিন। সূত্র মতে শতভাগ পেনশন সুবিধা ও ১০% ইনক্রিমেন্ট বহাল রাখার বিষয়ে গভীরভাবে বৈঠক করেছেন পে কমিশন ও অর্থ মন্ত্রণালয়। বর্তমান সময়ে কর্মচারীরা তাদের গ্রেড সংখ্যা অনুযায়ী মূল বেসিকের ৪৫% পেনশন সুবিধা পেয়ে থাকেন, যা বর্তমান সময়ে অনেক কম হিসেবে বিবেচনা করা হচ্ছে। যার ফলে শতভাগ পেনশন সুবিধা বৃদ্ধির বিষয়ে মতামত দিয়েছে পে কমিশন সহ বিভিন্ন সচিব। তবে শতভাগ পেনশন সুবিধা কার্যকর না করা হলেও সর্বোচ্চ ৮৫% থেকে ৯০% পর্যন্ত এর মধ্যে পেনশন সুবিধা বহাল থাকবে। ২০১৫ সাল থেকে এখন পর্যন্ত চলমান রয়েছে ৫% ইনক্রিমেন্ট। দ্রুত গতিতে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বৃদ্ধি করতে হলে অবশ্যই ১০% ইনক্রিমেন্টের ভূমিকা অপরিসীম বলে মন্তব্য করেন সংশ্লিষ্ট মহল। তারা বলেন, ২০১৫ সালে বেতন স্কেল বাতিল করা হলে অবশ্যই ইনক্রিমেন্ট ১০% সংযুক্ত করতে হবে। বেতন বৃদ্ধি সহ অন্যান্য সুযোগ সুবিধা বাস্তবায়ন করার লক্ষ্যেই এই সিদ্ধান্ত নিয়েছে পে কমিশন। বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে, পে কমিশনের ঊর্ধ্বতন কর্মকর্তা ও অর্থ মন্ত্রণালয়ের অর্থ সচিব সহ ডক্টর সালাউদ্দিন আহমেদ বৈঠকের মাধ্যমে নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত দিক নির্দেশনা ঘোষণার অপেক্ষায় আছেন। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিন। সরকারি চাকরিজীবীরা যে দাবিগুলো জানিয়েছেন সকল দাবি হয়তো পূরণ করা সম্ভব নয়, তবে গুরুত্বপূর্ণ দাবিগুলো দ্রুত বাস্তবায়ন করা হবে। ২০২৫ সালের ডিসেম্বর থেকেই সরকারি চাকরিজীবীরা পেতে যাচ্ছেন নবম পে স্কেলের গেজেট। এটি কার্যকর করা হবে আগামী ২০২৬ সালের জানুয়ারি মাস থেকে। জানুয়ারি মাসের বেতনের সঙ্গে সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হয়েছে ৩১,০০০ টাকায়। এই বেতন বৃদ্ধি করার পাশাপাশি সরকারি চাকরিজীবীদের আর্থিক দিকগুলো নিয়ে অভ্যন্তরীণভাবে বৈঠক করা হয়। বৈঠকে পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান স্পষ্ট ভাষায় বলেন, সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির বিষয়টি দীর্ঘদিনের। ২০২০ সালের পর থেকেই সরকারি চাকরিজীবীরা আন্দোলন করে যাচ্ছেন নতুন স্কেলের। তবে বিভিন্ন জটিলতা ও সীমাবদ্ধতার কারণে নতুন পে স্কেল গঠন করা সম্ভব হয়নি। ২০২০ সালে যখন করোনা পৃথিবীর প্রায় দেশগুলোকে গ্রাস করে ফেলে, ঠিক তখনই নবম পে স্কেল বাস্তবায়ন করার কথা ছিল, কিন্তু তা কার্যকর না হয় পরবর্তী সময় থেকে আর নতুন সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি, যা আজ ২০২৫ সালের বেতন স্কেল পর্যন্ত চলমান রয়েছে। আশা করা যাচ্ছে ২০২৫ সালের ডিসেম্বরে নবম পে স্কেল কার্যকরের নতুন সিদ্ধান্ত আসবে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি থেকে অনেকে উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিন।